মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমাদের দেশ ভারতবর্ষ, যা হলো একটি ধর্ম নিরপেক্ষ দেশ, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ সব ধর্মের মানুষ বসবাস করেন। এখানে ধর্মের ভেদাভেদ নয়, বরং সব ধর্মের সমন্বয় লক্ষ্য করা যায়, যা ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথার মাধ্যমেও জানা যায়।
আর ঠিক এই কারণেই স্বাধীন ভারতে radhakrishnancommission উচ্চশিক্ষার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষাকে একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছিল। আজ আমরা রাধাকৃষ্ণন কমিশনের ধর্মীয় শিক্ষা ও নৈতিক শিক্ষা সম্পর্কে আলোচনা করব। ধর্মীয় শিক্ষা ও নৈতিক শিক্ষার ক্ষেত্রে কমিশনের দেওয়া সুপারিশগুলো ছিল বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। কমিশনের মতে সভ্যতার উন্নতির পাশাপাশি মানব চরিত্রের বিকাশও প্রয়োজন। আর এই বিকাশের দিকে লক্ষ্য রেখে কমিশন কতগুলো সুপারিশ করেছিল, যেমন ভারত যেহেতু একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ, তাই ধর্মীয় নিরপেক্ষতাকে অক্ষুণ্ণ রেখে শিক্ষাকে ধর্মের কেন্দ্রে স্থাপন করতে হবে। রাধাকৃষ্ণন কমিশনে শিক্ষার্থীদের আত্মবিকাশের কথা বলা হয়েছে, তাই শিক্ষার্থীদের চিত্ত সংযমের জন্য বিদ্যালয়ে পাঠ শুরু হওয়ার আগে কিছু সময়ের জন্য ধ্যান করার বিশেষ ব্যবস্থা করতে হবে।
radhakrishnancommission স্নাতক স্তরে ধর্মীয় শিক্ষার উপর জোর দিয়ে বিভিন্ন সুপারিশ করেছিল, যেমন স্নাতক স্তরের প্রথম বর্ষে গৌতম বুদ্ধ, কনফুসিয়াস, সক্রেটিস, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, কবির, মহাত্মা গান্ধী প্রমুখ মহাপুরুষের জীবনী পাঠের কথা বলা হয়েছে।
As Albert Camus wrote, real generosity
আবার স্নাতক স্তরের দ্বিতীয় বর্ষে পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে নির্বাচিত কিছু অংশ পাঠের উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছে।
has every word a philosophy.
এছাড়াও তৃতীয় বর্ষে ধর্মীয় দর্শনের সমস্যাগুলি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এগুলির পাশাপাশি কমিশন দর্শনশাস্ত্রের পাঠ্যসূচিতে ধর্মের যেসব তাত্ত্বিক বিষয় রয়েছে সেগুলিকে যথাযথভাবে উপস্থাপন করার কথা বলেছে। এছাড়াও কমিশন তিন ধরনের আধ্যাত্মিক চিন্তার কথা বলেছে। সেগুলি হল ঈশ্বরের প্রতি বিশ্বাস, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, নিজের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। তোমরা আজকের এই আলোচনা থেকে জানতেই পারলে সভ্যতার উন্নতির জন্য মানব চরিত্রেরও উন্নতির প্রয়োজন, আর তার জন্য ধর্মীয় শিক্ষা সম্পর্কে জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ।